সিলেটে টানা বৃষ্টিতে টিলা ধসে একই পরিবারের চারজন নিহত হয়েছে। ভোররাতে গোপাল গোলাপগঞ্জের বখতিয়ারঘাট এলাকায় ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, টিলার পাদদেশে রিয়াজউদ্দিনের বাড়ি। টানা বর্ষণের কারণে ভোররাতে টিলা ধসে পড়ে তার ঘরের উপর পড়ে। সে সময় ঘুমন্ত ছিলেন সবাই। খবর পেয়ে ঘটনাস্থলে যায় ফায়ার সার্ভিস। উদ্ধার করা হয় রিয়াজউদ্দিন, স্ত্রী রহিমা খাতুন এবং দুই সন্তান আব্বাস ও সামিয়ার মরদেহ। এ ঘটনায় স্বজন প্রতিবেশীদের মাঝে শোকের ছায়া নেমে এসেছে।
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু উদ্ধার তৎপরতা কিন্তু চলমান আছে। আহ তিন তিনটি লাশ আমরা আগের লাইভে দেখিয়েছি উদ্ধার হয়েছে। এখন চতুর্থ লাশ উদ্ধারের কার্যক্রম কিন্তু চলমান আছে। উদ্ধার তৎপরতা চলমান। এখানে কিন্তু একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, যেই অনাকাঙ্ক্ষিত ঘটনাটা আসলে আমাদের কারো কাম্য ছিল না। অনেক কঠিন একটা পরিস্থিতি আমরা এখানে তৈরি হয়েছে। আপনার এখানে ফায়ার ব্রিগেডের কর্মকর্তারা আছেন এবং সেনাবাহিনী আছেন, আইন প্রয়োগকারী সংস্থা আছেন এবং ভারপ্রাপ্ত ইউএনও মহোদয় আছেন এবং উদ্ধার তৎপরতা চলমান তৎপরতা আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের। আসলে অত্যন্ত দুঃখ দুঃখের একটা বিষয়, যে বিষয়টা হচ্ছে গিয়ে কিন্তু মা দুটি ছেলে সন্তান এবং মেয়ে সন্তানকে দুটি সন্তানকে বাঁচানোর জন্য দুই পাশে জড়িয়ে ধরে কিন্তু এই মাটি চাপা পড়ে, কিন্তু তারপরেও শেষ রক্ষাটা হয় এবং এটা অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য আসলে সবাই কিন্তু দুঃখে ভারাক্রান্ত হৃদয় নিয়ে এখানটাতে দাঁড়িয়ে আছেন, খুব আফসোস করতেছেন।